হোসেয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পুস্তককে অনেক সময় গৌণ ভাববাদীগণের প্রথম পুস্তক বলা হয়ে থাকে। শুরু করার আগে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে গৌণ ভাববাদী লেবেলটি বইয়ের গুরুত্বকে নয়, বরং পুস্তকগুলোর আকারকে নির্দেশ করে। বাইবেলের সমস্ত ভবিষ্যদ্বাণীমূলক পুস্তকই গুরুত্বপূর্ণ। এবার হোসের পুস্তকের মঞ্চ তৈরি করা যাক। রাজা সলোমনের মৃত্যুর পর তার পুত্র রহবিয়াম রাজা হন। রহবিয়ামের রাজত্বকালে ইসরায়েলের বংশগুলো বিভক্ত হয় এবং একটি উত্তর রাজ্য তৈরি করে যাকে ইসরায়েল বলা হয়, এবং আরেকটি দক্ষিণ রাজ্য যার নাম যিহুদা। ইসরায়েলরা ঈশ্বরের আদেশ পালন না করার কারণে এই বিভক্ত ঘটে। বিভক্তির বহু বছর পরেও হোসেয়ের সময়ে দুটি রাজ্য এখনও বিভক্ত এবং উত্তর রাজ্য চরমভাবে পাপাচারী হয়ে উঠেছে। উত্তর রাজ্যে পরাজিত হতে এবং নির্বাসনে চলে যেতে খুব বেশি সময় লাগবে না। এই বিভেদ এবং অবাধ্যতার প্রেক্ষাপটেই আমরা হোসেয়ের পরিচর্যার অস্বাভাবিক আহ্বান দেখতে পাই। প্রথম অধ্যায়ের দ্বিতীয় পদে, তুমি গিয়ে একজন ব্যভিচারিণী স্ত্রীলোককে বিয়ে করো, তার ব্যভিচারের সন্তানদেরও গ্রহণ করবে, কারণ এই দেশ সদাপ্রভুর কাছ থেকে সরে গিয়ে সবচেয়ে জঘন্য ব্যভিচারের দোষে দোষী হয়েছে। এই অংশ থেকে আমরা হোসেয়ের কাছে ঈশ্বর একটি পরিকল্পনা প্রকাশ করতে দেখি, যেখানে তাকে তার ভবিষ্যৎ স্ত্রী গোমরকে এবং তাদের ভবিষ্যৎ সন্তানদের জীবন্ত রূপক হিসেবে ব্যবহার করে ঈশ্বর ইসরায়েলের লোকদের প্রতি তার স্থায়ী প্রেম সম্পর্কে প্রচার করতে চান। আপনি যখন পড়বেন তখন দেখতে পাবেন যে হোসেয়ের স্ত্রী ক্রমাগত পালিয়ে যাচ্ছেন, যা ইসরায়েলের ক্রমাগত ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যাওয়ার প্রতীকও হতে পারে। হোসেয়ের পরিচর্যা হলো তার বিপদগামী স্ত্রীকে ভালোবাসা, ঠিক যেমন ঈশ্বরের প্রেম অটুট থাকে তার অবাধ্য সন্তানদের প্রতি। হোসিয় এবং গোমরের সন্তানদের নামকরণের মাধ্যমে রূপকটি আরও বিকশিত হয়েছে, কারণ তাদের প্রতিটি নাম উত্তর রাজ্যের জন্য বিপর্যয়কে প্রকাশ করে। তাদের প্রথম ছেলের নাম জিসরিয়েল, যা ইসরায়েলের ঘৃণ্য হত্যাকর্মের জন্য ঈশ্বরের প্রতিশোধের কথা বলে। এরপর তাদের একটি মেয়ের জন্ম হয় যার নাম লো রুহামা, যার অর্থ দয়ার পাত্র নয়, যা উত্তর রাজ্যের প্রতি ঈশ্বরের করুণার সমাপ্তি ঘোষণা করে। অবশেষে তাদের আরেকটি পুত্র হয় এবং তার নাম রাখে লো অমি, যার অর্থ আমার লোক নয়, যা এমন এক সময়কে ইঙ্গিত করে যখন ঈশ্বর তাদের মূর্তি পূজার কারণে ঐশ্বরিক উত্তরাধিকার থেকে বিচ্ছিন্ন করবেন। পুরো ইসরায়েল জাতি ধ্বংসের দিকে এগোলেও হোসিয় বিশ্বাস করেছিলেন যে ব্যক্তিগতভাবে অনেকেই বাঁচতে পারবে। শেষ পর্যন্ত তার এই আশা সত্যি হয়, কারণ দ্বিতীয় বংশাবলী 30 অধ্যায় 25 পদে দেখা যায় অনেকে ইসরায়েল থেকে যিহুদায় পালিয়ে গিয়ে রক্ষা পেয়েছিল। এটি আমাদের দেখায় যে ঈশ্বর এখনও ইসরায়েলের সাথে তার সম্পর্ক শেষ করেননি এবং যারা অবাধ্যতা থেকে ফিরে আসেন তাদের তিনি বারবার গ্রহণ করতে প্রস্তুত।
গল্পটি যখন এগিয়ে চলেছে, তখন হোসেয়ের স্ত্রী গোমর এক বা একাধিক প্রেমিকের সাথে পালিয়ে যায় এবং দাসত্ব বা ব্যভিচারের পথে জড়িয়ে পড়ে। যখন এটি ঘটে, তখন ঈশ্বর হোসিয়কে অপ্রত্যাশিত কিছু করার আদেশ দেন। প্রত্যাশিত বিবাহ বিচ্ছেদের পরিবর্তে ঈশ্বর হোসিয়কে তার স্ত্রীকে উদ্ধার করার আদেশ দেন। আমরা হোসিয় 3 অধ্যায় 1 পদে পড়ি, যাও, তোমার স্ত্রীর কাছে গিয়ে তাকে আবার ভালোবাসো, যদিও তার প্রেমিক অন্য একজন এবং সে ব্যভিচারিণী। তাকে তেমনই ভালোবাসো যেমন সদাপ্রভু ইসরায়েলদের ভালোবাসেন, যদিও তারা অন্য দেবতাদের প্রতি মুখ ফিরায়। হোসিয় গোমরকে খুঁজে পান, তাকে ফিরিয়ে আনেন, তাকে বাড়িতে নিয়ে যান এবং তাকে ভালোবাসার প্রতিশ্রুতি দেন। ঈশ্বরের প্রতি অবাধ্যতার কারণে ইসরায়েলীয়রা খুবই অন্ধকার দিন যাপন করছে। পরিস্থিতিকে আবার সঠিক পথে ফিরিয়ে আনার জন্য চরম পদক্ষেপের প্রয়োজন হয় এবং হোসিয় তখন ঈশ্বরের ভালোবাসা প্রচার করেন ও মনোযোগ আকর্ষণ করেন। আমরা ধরে নিতে পারি যে তার প্রচার আরও বেশি গুরুত্ব বহন করে, কারণ তিনি নিজের অবিশ্বস্ত স্ত্রীকে এমন ভালোবাসা দেখিয়েছেন যা ব্যাখ্যা করা কঠিন। প্রকৃতপক্ষে নিজের গল্প বলার পর হোসিয় প্রচার করেন, ঈশ্বর তোমাদের সম্পর্কে এমনই মনে করেন। তোমাদের মূর্তি পূজা হচ্ছে ব্যভিচারের একটি আত্মিক রূপ। যখন তোমরা অনৈতিকভাবে জীবনযাপন করো এবং এই জগতের জিনিসের কাছে নিজেকে উৎসর্গ করো, তখন তোমরা আত্মিক ব্যভিচারী। কিন্তু যদিও তোমরা ঈশ্বর থেকে দূরে সরে গেছো, তবুও তিনি তোমাদের ভালোবাসেন। ঠিক যেমন আমি গোমরকে ক্ষমা করেছিলাম, তাকে মুক্ত করেছিলাম এবং তাকে ভালোবাসার জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম, তেমনি ঈশ্বরের ভালোবাসা তোমাদের জন্যও আসবে। ঈশ্বরের প্রেমের এই রূপকটি বেঁচে থাকার পাশাপাশি হোসেয়ের রয়েছে অনেক মহান ভবিষ্যৎবাণীমূলক মুহূর্ত। আসুন আমরা এর মধ্যে কয়েকটি দেখার জন্য কিছুটা সময় নিই। ঈশ্বর এবং ইসরায়েলীয়দের মধ্যে চুক্তির বাস্তবায়নকারী হিসেবে অনেক ভাওবাদী ভবিষ্যৎবাণীমূলক বিচার নামে পরিচিত একটি বিষয় ব্যবহার করেছিলেন। তারা একটি ভবিষ্যৎবাণীমূলক আদালত পরিচালনা করতেন, যেখানে তারা ইসরায়েলকে দোষারোপ করতেন এবং ন্যায্য শাস্তি দিতেন। অধ্যায় 4-এর 1 পদ, হোসিয় উত্তর রাজ্যের বিরুদ্ধে এক মহাবিচারের ডাক দিয়েছিলেন। বলেছিলেন, হে ইসরায়েলীয়রা, তোমরা সদাপ্রভুর বাণী শোনো, কারণ তোমরা যারা দেশে বাস করো সেই তোমাদের বিরুদ্ধে সদাপ্রভু একটি অভিযোগ আনতে চান। দেশে কোনো বিশ্বস্ততা, কোনো ভালোবাসা নেই এবং ঈশ্বরকে কেউ স্বীকৃতি দেয় না। ইসরায়েলের প্রতিদিনের দৃশ্য হতাশাজনক। হোসিয় দ্বিতীয় পদে আরও বলেন, এ দেশে আছে কেবলই অভিশাপ, মিথ্যাচার ও নরহত্যা, চুরি ও ব্যভিচার। এরা সমস্ত সীমা লঙ্ঘন করে এবং রক্তপাতের উপরে রক্তপাত করে। এগুলো গুরুতর এবং ঈশ্বর এসব উপেক্ষা করবেন না।
হোসেয় স্পষ্টভাবেও অন্যান্য লোকদেরও বর্ণনা করেছেন। হোসেয় 7 অধ্যায় 11 থেকে 12 পদে লোকেরা ঘুঘুর মতো যে নির্বোধ ও সহজে প্রতারিত হয়। এই সে মিশরকে আহ্বান করে, পরক্ষণে আবার সে আসিরিয়ার প্রতি ফেরে। তাদের গমনকালে আমি তাদের উপরে আমার জাল নিক্ষেপ করব, আকাশের পাখিদের মতো আমি তাদের নিচে টেনে নামাবো। এখানে ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি মানুষদের পথভ্রষ্টতা থামিয়ে দেবেন, ঠিক যেমন কোনো শিকারী পাখি ধরে। তিনবার হোসেয় সিংহের প্রতি মানুষের ভয়কে ব্যবহার করে একটি বিষয় তুলে ধরেন। হোসেয় 5 অধ্যায় 14 থেকে 15 পদে প্রভু ঘোষণা করেন, আমি ইফ্রাইমের কাছে ও যিহুদার কাছে সিংহের মতো হব, আমি তাদের টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে চলে যাব, আমি তাদের নিয়ে যাব, তাদের উদ্ধার করবার জন্য কেউ থাকবে না। যে পর্যন্ত না তারা তাদের দোষ স্বীকার করে ও আমার দিকে মনোযোগ দেয়, সেই পর্যন্ত আমি আমার নিজের জায়গায় ফিরে গিয়ে তাদের সেখানে থাকব। তাদের দুঃখ কষ্টের সময় তারা আগ্রহের সঙ্গে আমার কাছে ফিরে আসবে। এটি একটি শক্তিশালী চিত্র। সদাপ্রভু বলছেন যে তিনি জাতিকে ছিঁড়ে ফেলবেন, ঠিক যেমন সিংহ তার শিকারীকে ছিঁড়ে ফেলে। তারপর হোসেয় 13 অধ্যায় 7 থেকে 8 পদে ঈশ্বর তাদের সবচেয়ে বড় ভয়গুলোকে একসাথে সম্বোধন করে এই চিত্রটিকে আরও তীব্র করে তুলেছেন। এই বলে, কাজে আমি সিংহের মতো তাদের উপরে আসব, চিতাবাঘের মতো পথের ধারে ওত পেতে থাকব, বাচ্চা চুরি হয়ে যাওয়া ভাল্লুকের মতো আমি তাদের আক্রমণ করে তাদের বুক চিরে ফেলব, সিংহের মতো আমি তাদের গ্রাস করব, বুনো জানোয়ারের মতো আমি তাদের টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলব। পরিশেষে হোসেয় 11 অধ্যায় 10 থেকে 11 পদে বিচারের এইসব চিত্রগুলিকে আশায় পরিণত করা হয়েছে, যখন সিংহের গর্জন একটি জোরালো তুরিতে পরিণত হয়, যা ছড়িয়ে ছিটিয়ে থাকা ইসরায়েলীয়দের ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানায়। এটি লেখা আছে, তোমার লোকেরা আমার পিছনে পিছনে যাবে, কারণ আমি সিংহের মতো ডাকব। আমি ডাকলে পর আমার সন্তানেরা পশ্চিম দিক থেকে কাঁপতে কাঁপতে আসবে, মিশর থেকে পাখির মতো, আসিরিয়া থেকে ঘুঘুর মতো তারা কাঁপতে কাঁপতে আসবে। আমি তাদের বাড়ি ঘরে তাদের বসিয়ে দেব। আমি সদাপ্রভু এই কথা বলছি। সুতরাং প্রভু হলেন মহান শিকারী, যে কোনো পশুর চেয়েও ভয়ঙ্কর, কিন্তু তিনি কেবল তাদেরই বিরুদ্ধে যারা তার কাছ থেকে সরে গেছে। যারা বিশ্বস্ত তাদের জন্য প্রভু হলেন একজন রক্ষক এবং একজন যোদ্ধা, যিনি যুদ্ধ করবেন এবং বিজয়ী হবেন। ভাববাদীগণের লেখায় ধারাবাহিক ও গভীর প্রভাব ফেলা বিষয়গুলোর একটি হল মূর্তি পূজার বিরোধিতা। এটি কেবল কিছু ইসরায়েলীয়দের অন্যান্য দেবতাদের উপাসনার বিষয় নয়। মূর্তিগুলো পৌত্তলিক উপাসনা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা ঈশ্বর ধারণাটিকে একটি নিয়ন্ত্রণযোগ্য আত্মিক শক্তিতে পরিণত করে। আচার অনুষ্ঠানের মাধ্যমে এই মূর্তিগুলি কেবল উপাসক যা চান তা পেতে ব্যবহার করা হয়। এটি প্রেম এবং বিশ্বাসের উপর ভিত্তি করে নির্মিত উপাসনার পরিবর্তে আত্মকেন্দ্রিক উপাসনা শুরু করে। এইভাবে ঈশ্বরকে উপাসনা করার পদ্ধতি তিনি আমাদের থেকে চান না।
যখন আমরা ঈশ্বরকে সঠিকভাবে উপস্থাপন করি, তখন ঈশ্বর এবং মানুষকে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। ঈশ্বর চান আমরা তার উপর বিশ্বাস রাখি, ভরসা রাখি, তাকে মানি এবং তার নির্দেশ মেনে চলি। তিনি আমাদের জন্য উদ্দেশ্য এবং পরিকল্পনা নিয়ে আসেন। তার উপাসনাকারী হিসেবে আমাদের নিজেদের বিশ্বাস, প্রত্যাশা এবং ভালোবাসায় পূর্ণ অঙ্গীকার ছাড়া আর কিছুই আমরা নিয়ে আসি না। অন্যান্য ভাওবাদীদের মতো হোসেয় লোকদের মূর্তি পূজার বিরুদ্ধে বিশেষভাবে কথা বলেন। হোসেয় 8 অধ্যায় 4 থেকে 5 পদে লেখা আছে, আমার নির্দেশ ছাড়াই তারা রাজাদের নিযুক্ত করেছে, আমার অনুমতি ছাড়াই তারা নেতাদের বেছে নিয়েছে, তাদের সোনা ও রূপা দিয়ে তারা প্রতিমা তৈরি করে নিজেদের সর্বনাশ করেছে। হে শমরিয়া, আমি তোমার বাছুর প্রতিমা অগ্রাহ্য করেছি, সেগুলোর বিরুদ্ধে আমার ক্রোধের আগুন জ্বলছে। তারপর হোসেয় 8 অধ্যায় 7 পদে আমরা কাব্যিক ন্যায় বিচারের সুপরিচিত এই কথাগুলি পাই, তারা তো বাতাস বনে আর শেষে ঘূর্ণিঝড় কাটে। হোসেয় তাদের ডেকে বলেন তারা যেন সত্যিকারের উপাসনার দিকে ফিরে আসে। 10 অধ্যায় 12 পদে বলেন, তোমরা নিজেদের জন্য ন্যায়ের বীজ বোনো, বিশ্বস্ততার ফসল কাটো এবং তোমাদের চাষ না করা অন্তর ভাঙো, কারণ সদাপ্রভুর দিকে ফিরবার সময় হয়েছে। যখন তোমরা তা করবে তখন তিনি এসে তোমাদের উপর সততার দৃষ্টি দেবেন। হোসেয় নতুন নিয়মে যেসব বিষয় পূর্ণ হবে সে সম্পর্কেও কথা বলেছেন এবং এর অনেক লেখকরাও তা সাদৃশ্যভাবে তুলনা করেছেন। হোসেয় এক ভবিষ্যৎকালের পূর্বাভাস দেন, যেখানে দাউদের বংশধর মসীহের নেতৃত্বে ইসরায়েলের পূর্ণ পুনরুদ্ধার সম্পন্ন হবে। তৃতীয় অধ্যায় 5 পদে বলেছেন, তারপরে তারা তাদের ঈশ্বর সদাপ্রভুর ও তাদের রাজা দাউদের দিকে ফিরবে। শেষকালে তারা সদাপ্রভুর আশীর্বাদ পাবার জন্য ভয়ে ভয়ে তার কাছে আসবে। মথি হোসেয় 11 অধ্যায় 1 পদ ব্যবহার করে ইহুদি ভাবধারার প্যাটার্ন তুলে ধরেন এবং যিশু যখন শিশু ছিলেন তখন হেরোদের হাত থেকে মুক্তির ঘটনাকে স্মরণ করেন। মসি ইসরায়েলীয়দের দাসত্ব থেকে মুক্ত করার বিষয়ে বলতে গিয়ে হোসেয় লিখেছেন, সদাপ্রভু বলছেন, ইসরায়েলের ছেলেবেলায় আমি তাকে ভালোবাসতাম এবং মিশর থেকে আমার ছেলেকে ডেকে এনেছিলাম। মথি 2 অধ্যায় 13 থেকে 15 পদে এই কথা উল্লেখ করে, কারণ আমরা যিশুর নিজের মুক্তি দেখতে পাই যখন তার পরিবার হেরোদের মৃত্যুদণ্ড থেকে বাঁচতে মিশরের একটি পথ বেছে নেয়। তিনি লেখেন, তখন জোসেফ উঠে সেই ছেলে ও তার মাকে নিয়ে সেই রাতেই মিশরে রওনা হলেন এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানেই রইলেন। এটা ঘটল যাতে নবীর মধ্য দিয়ে প্রভু যে কথা বলেছিলেন তা পূর্ণ হয়, আমি মিশর থেকে আমার পুত্রকে ডেকে এনেছিলাম। যদিও অনেক আধুনিক পাঠক ভবিষ্যৎবাণীমূলক সাহিত্যকে কেবল ভবিষ্যৎবাণী হিসেবে মনে করেন, মথি 2 অধ্যায় 13 থেকে 15 পদ প্রমাণ করে যে এটি সর্বদা সত্য নয়। হোসেয় 11 অধ্যায়ের অংশটি তার তাৎক্ষণিক প্রেক্ষাপটে নির্দিষ্ট কিছু বোঝার এবং তারপরে মথি যিশুর গল্প বলার এবং প্রকাশ করবার জন্য এটি ব্যবহার করেন।
হোসেয়ার অন্যান্য অংশ ব্যবহার করে নতুন নিয়মের লেখকরা পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণীগুলি কিভাবে ব্যবহার করেন তার আরও কিছু উদাহরণ দেখি। পৌল যখন প্রথম করিন্থীয় 15 অধ্যায় 3 থেকে 4 পদে লেখেন, আমি নিজে যা পেয়েছি তা সবচেয়ে দরকারি বিষয় হিসেবে তোমাদেরও দিয়েছি। সেই বিষয় হলো এই, পবিত্র শাস্ত্রের কথা মতো খ্রিস্ট আমাদের পাপের জন্য মরেছিলেন, তাকে কবর দেওয়া হয়েছিল, শাস্ত্রের কথা মতো 3 দিনের দিন তাকে মৃত্যু থেকে জীবিত করা হয়েছে। তিনি আসলে হোসেয় 6 অধ্যায় 1 থেকে 2 পদের কথা উল্লেখ করেছেন, যেখানে বলা আছে, এসো আমরা সদাপ্রভুর কাছে ফিরে যাই, তিনি আমাদের খণ্ড খণ্ড করেছেন, কিন্তু তিনি আমাদের আরোগ্য করবেন। তিনি আমাদের জখম করেছেন, কিন্তু তিনি আমাদের ক্ষত সকল বেঁধে দেবেন। দুদিন পরে তিনি আমাদের পুনরুজ্জীবিত করবেন, তৃতীয় দিনে তিনি আমাদের করবেন পুনঃপ্রতিষ্ঠিত, যেন আমরা তার সান্নিধ্যে বসবাস করি। যেমন ইসরায়েলের মিশরের যাত্রা ঠিক যিশুর যাত্রার জন্য অর্থপূর্ণ, তেমনি ইসরায়েলের পুনরুত্থানের প্রতিশ্রুতি যিশুর জন্য প্রাসঙ্গিক। মসীয় এবং ন্যায়সঙ্গত রাজা হিসেবে যিশু হলেন ইসরায়েলের প্রধান, তাই তার প্রায়শ্চিত্তমূলক মৃত্যু ও মহিমাময় পুনরুত্থানের মাধ্যমে ইসরায়েল জাতিকে প্রতিনিধিত্ব করেন। খ্রিস্ট একটি নতুন ইসরায়েল প্রতিষ্ঠা করেছেন, ঈশ্বরের ক্ষমাপ্রাপ্ত, মুক্ত এবং মহিমান্বিত জাতি। এবং এই নতুন মুক্তিপ্রাপ্ত লোকদের মধ্যে আজ আপনি ও আমি ঈশ্বরের সন্তানেরা, যাদেরকে মণ্ডলী বলা হয়। হোসেয় 13 অধ্যায় 14 পদে প্রভু ইসরায়েলের জন্য শোক প্রকাশ করে বলেন, মৃত স্থানের শক্তি থেকে আমি মূল্য দিয়ে তাকে ছাড়িয়ে আনব, মৃত্যু থেকে আমি তাকে মুক্ত করব। হে মৃত্যু, তোমার মড়ক সব কোথায়? হে মৃত স্থান, কোথায় তোমার ধ্বংস? আমি কোনো মমতা করব না। কিন্তু এখন খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানের কারণে পৌল মৃত্যুর উপর ঈশ্বরের বিজয় উদযাপন করার জন্য এই একই পদটি ব্যবহার করতে পেরেছেন প্রথম করিন্থীয় 15 অধ্যায় 51 থেকে 55 পদে। আমি তোমাদের একটা গুপ্ত সত্যের কথা বলছি, শোনো। আমরা সবাই যে মারা যাব তা নয়, কিন্তু বদলে যাব। এক মুহূর্তের মধ্যে, চোখের পলকে, শেষ সময়ের তুরির আওয়াজের সঙ্গে সঙ্গে আমরা সবাই বদলে যাব। সে তুরি যখন বাজবে তখন মৃতেরা এমন অবস্থায় জীবিত হয়ে উঠবে যে তারা আর কখনো নষ্ট হবে না, আর আমরাও বদলে যাব। তখন পবিত্র শাস্ত্রের এই কথা পূর্ণ হবে যে মৃত্যু ধ্বংস হয়ে জয় এসেছে। মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়? হোসিয়া এবং গোমরের দুই সন্তানের নাম লো রুহামা, যার অর্থ দয়ার পাত্র নয়, এবং লো আম্মি, যার অর্থ আমার লোক নয়, শীঘ্রই এবং সুদূর ভবিষ্যতে ঘটতে থাকা ঘটনাগুলিকে নির্দেশ করে। হোসিয়া 1 অধ্যায় 10 পদে বলা হয়েছে, যেখানে তাদের বলা হয়েছিল তোমরা আমার প্রজা নও, সেখানে তাদের বলা হবে জীবন্ত ঈশ্বরের পুত্র। হোসিয়া 2 অধ্যায় 23 পদে একই রকম কিছু বলা হয়েছে, আমি যাকে বলেছিলাম আমার দয়ার পাত্র নয়, তাকেই আমি দয়া করব। আমি যাদের বলেছিলাম আমার লোক নয়, তাদের আমি বলবো তোমরা আমারই লোক, আর তারা বলবে তুমি আমাদের ঈশ্বর।
জীবন্ত চিত্র হিসেবে হোসের পুত্রদের নাম ইসরায়েলদের আসন্ন নির্বাসনের দিকে ইঙ্গিত করে। তারা এমন এক সময়ের দিকেও ইঙ্গিত করে যখন অনেক হিব্রু মানুষ আর ঈশ্বরের লোক থাকবে না বা তার পরিত্রাণকারী অনুগ্রহ পাবে না, কারণ তারা তার পুত্র মসীহকে অগ্রাহ্য করবে। তারা নিজেদের ইচ্ছায় ঈশ্বরের জাতি হওয়ার পরিচয় ত্যাগ করবে। প্রেরিত পিতর প্রথম পিতর 2 অধ্যায় 9 থেকে 10 পদে মণ্ডলী বর্ণনা করার জন্য এই একই ধারণাগুলির কিছু ব্যবহার করেছেন। কিন্তু তোমরা তো বাছাই করা বংশ হয়েছ, তোমাদের দিয়ে গড়া হয়েছে পুরোহিতের রাজ্য, তোমরা ঈশ্বরের উদ্দেশ্যে আলাদা করা জাতি ও তার নিজের লোক হয়েছ, যেন অন্ধকার থেকে যিনি তোমাদের তার আশ্চর্য আলোর মধ্যে ডেকে এনেছেন তোমরা তারই গুণগান করো। এক সময় তোমরা ঈশ্বরের লোক ছিলে না, কিন্তু এখন হয়েছ। এক সময় তোমরা করুণা পাওনি, কিন্তু এখন পেয়েছ। এখন শেষ করার আগে ঈশ্বরের দয়ার জন্য তাকে ধন্যবাদ জানাই। ঈশ্বর আমাদেরকে তার আলোতে ডেকেছেন, তাই এই কথাটিকে অবহেলা করবেন না। আমাদের আনন্দ করা উচিত যে ঈশ্বর আমাদের তার লোক বলে ডেকেছেন। হোসিয়া আমাদের কাছে ঈশ্বরের চিরস্থায়ী বিশ্বস্ততা দেখান, যিনি এখন আমাদের ভালোবাসেন, এমনকি যখন আমরা পাপ করি এবং বিদ্রোহ করি। আমরা সবসময় বিশ্বস্ত নয়, তবুও তিনি এখনও আমাদের কাছে আসেন আমাদেরকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে। যদি আমরা সত্যি এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করি, তাহলে আমরা কি ফিরে এসে তার কাছে নিজেদের সমর্পণ করতে পারি না? তিনি আমাদের পিছনে নিরন্তর ছুটে চলেছেন এবং অসীম ধৈর্যে প্রতীক্ষা করছেন। আজ এই বিশ্বাস এবং প্রকৃত অনুতাপের মাধ্যমে তার দিকে ফিরে আসুন।